আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি bijoypur komla bagan খ্যাত জায়গা komla bagan. বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে সুসং durgapur উপজেলার bijoypur গ্রামে। এই জায়গাটিকে komla bagan ডাকার কারণ হচ্ছে এখানে সাবেক এমপি রুহি সাহেব কিছু কমলা গাছ রোপণ করেছিল, সেই থেকেই এই জায়গাটির নাম হয়েছে komla bagan.
এখন আমরা উপরের দিকে উঠতেছি কমলা বাগানের।
এটি বর্তমানে বন্ধ আছে। বিজিবিরা এই ওয়াচ টাওয়ারটি বন্ধ রেখেছে, ঝুঁকিপূর্ণ হয়ে গেছে বিদায় এটি তার কাটা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে কমলা বাগানের দৃশ্য। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ছবি তুলছে কমলা বাগানের উপরে, অনেক পর্যটক। ঝুঁকিপূর্ণ টাওয়ার, উপরে ওঠা নিষেধ, আদেশক্রমে বিজিবিরা এই টাওয়ারটিকে ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করেছে, এই জন্য এই টাওয়ারের উপরে ওঠা যায় না। দেখতে পাচ্ছেন কাটা তার দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। আর দর্শনার্থী ভিড়ের কারণে হয়তোবা এই টাওয়ারটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। জায়গা কম, দর্শনার্থী বেশি, টাওয়ারে ওঠা নামা নিয়ে হয়তোবা কয়েকবার কয়েকজন ব্যথা পেয়েছে, এই জন্য টাওয়ারে ওঠা নিষেধ। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ক্যামেরাতে যতটা সুন্দর না দেখা যাচ্ছে, আপনি যখন বাস্তবে আসবেন আপনার মন জুড়িয়ে যাবে। নিচে হালকা সাদা সাদা, এগুলো হচ্ছে সোমেশ্বরী নদীর বালুচর, আর এগুলো হচ্ছে গজারি বন। গজারি বনের ওপারে রয়েছে পাহাড়, ইন্ডিয়ার পাহাড়। যে কালো পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো ইন্ডিয়ার পাহাড়। অপরূপ সুন্দর দৃশ্য, এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। যারা প্রকৃতিপ্রেমী মানুষ তাদের জন্যই মূলত এখানে ঘুরতে আসা। আপনি আসলে বলবেন যে একটা পাহাড়, গাছ, এগুলা কি আর দেখার আছে, কিন্তু এটাই মূলত প্রকৃতির সৌন্দর্য। প্রকৃতিপ্রেমিক মানুষদের জন্য খুব ভালো লাগবে এখানে আসলে। এই যে দেখুন কত মানুষ ছবি তুলছে তাদের মনের খুশি মতো, ছেলে বুড়ো বাচ্চা সবাই মিলে ছবি তুলছে। খুব সুন্দর ছবি হয় এখানে।
আমরা আছি এখন কমলা বাগানের ভিতরে। আসলে এখানে komla bagan শুধু নামকরণ করা হয়েছে, কিন্তু কমলা গাছ আর এখন নেই। কিছু পাম ট্রি রয়েছে এখন এখানে, আর আছে একটা ঝুঁকিপূর্ণ টাওয়ার, কিন্তু এখানে ওঠা যায় না।
বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন, দেখার মতো রয়েছে এখানে ইন্ডিয়ার বর্ডার আর কয়েকটি গজারি গাছ, এগুলোই। কিন্তু যারা প্রকৃতি প্রেমিক মানুষ রয়েছে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আসলে সৌন্দর্য তো হচ্ছে যে কোনো প্রকৃতি।
bijoypur komla bagan পাহাড় দেখা শেষ, এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। দেখতে পাচ্ছেন সামনে পাম ট্রিগুলো, এগুলোর সামনে ছবি তুললে খুব ভালো লাগে। এখন আমরা আস্তে আস্তে করে নিচের দিকে নেমে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে যে গাছগুলো, এগুলো হচ্ছে গজারি গাছ। সাবধান, যখন পাহাড়ে উঠবেন তখন খুব সাবধানতার সহিত উঠবেন এবং যখন নামবেন তখন খুব সাবধানতার সহিত নামবেন, কারণ এখানে রয়েছে গুড়ি গুড়ি পাথর, আপনার পায়ে।
এমনিতে শীতকাল, আরও প্রচুর ঠান্ডা বাতাস। আমি আর আমার মামুনি, এই যে আমি আর আমার সাথে আছে আমার মামুনি, আমরা দুইজন পাহাড় থেকে নামতেছি। খুব বেশি ঠান্ডা ঠান্ডা বাতাস পাহাড়ের উপরে। রোডটা অনেক মজা লাগতেছে, ঠান্ডা বাতাসের মধ্যে রোডটা অনেক মজা লাগতেছে। আস্তে আস্তে নামো। এই যে এরকম পাথর আছে, কিন্তু পাথরের মধ্যে স্লিপ করবা। komla bagan, কিন্তু কমলা গাছ নাই, আছে পাম গাছ, গজারি গাছ। komla bagan দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি নদীর পাড়ে। সোমেশ্বরী নদীর পাড়ে যাব। সোমেশ্বরী নদীর পাড়ে গিয়ে আমরা সোমেশ্বরী নদীর সৌন্দর্য উপভোগ করব। তো বন্ধুরা আমাদের সাথে চলুন এখন সরাসরি সোমেশ্বরী নদীর পাড়ে। আজ শুক্রবার, শুক্রবার দিন ভিডিওটি শুট করছি। নামাজের সময় চলে আসছে, নামাজ পড়ব, তারপর বাকি ভিডিও করার জন্য চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন jewel vlogs.
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও সোমেশ্বরী নদী দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।